হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। আমি তার জন্য আমি তালের রেসিপি করব। তো আমি একটা তাল চেঁচে নিয়েছি, নিয়ে সেই তালটা আমি কড়াতে দিয়ে এই যে জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি চাঁচাটা আর দেখাইনি, এই যে চেঁচে নিয়ে কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে তালটা জাল দিয়ে রাখবো, তারপরে তৈরি করব রেসিপি। বন্ধুরা, আজ আমি ডিমের দুরকম চপ তৈরি করব। তো আমি তালটা জাল দিয়ে চারখানা ডিম সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়ে এই যে ছুরি দিয়ে একটু কেটে কেটে দিয়েছি। এবার এতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তো এগুলো একটু রান্না করে নেবো। এখানে কড়াই চাটু বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি এক টেবিল চামচ। এবার এখানেতে ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলোকে একটু ভেজে নেবো। আর বন্ধুরা, আমি দুরকম দুরকম ডিমের চপ করার জন্য আমি তাল দিয়ে একটা করব আর তাল ছাড়া একটা করব। তার জন্য এখানে আমি ময়দা, নুন আর তেল মাখিয়ে একটা সাদা জল দিয়ে সাদা মেখে রেখেছি, আর একটা নুন আর তেল মাখিয়ে তাতে তাল দিয়ে জাল দেওয়া তালটা দিয়ে একটা মণ্ড তৈরি করে রেখেছি। এই যে দুটো মণ্ড তৈরি করে রেখেছি। এই মণ্ড দিয়ে আমি এই ডিমের চপ তৈরি করব। ডিমটাকে একটু ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিয়ে দেবো অল্প। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভেজে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কার কুচি।
এবার একটু আদা আদা গ্রেট করা দিয়ে দিচ্ছি, অল্প, হাফ চামচের কম। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা একটু জল দিয়ে কষবো। কষা হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা নাবিয়ে নেব। বন্ধুরা, এই দুরকম করে আমি ময়দা মেখে নিয়েছি, একটা তাল দিয়ে মেখেছি আর একটা এমনি সাদা মেখেছি। নুন হলুদ, এই নুন আর সাদা তেল দিয়ে একটা সাদা মেখে রেখেছি আর একটা নুন আর তেল দিয়ে মিশিয়ে তাল দিয়ে মেখে রেখেছি। দু রকমের ডিমের চপ হবে, তাল ছাড়া আর তাল দিয়ে। তার জন্যে আমি এগুলোকে চারটে লেচি করে নিচ্ছি। এইবারে এইভাবে বাটি তৈরি করে নেব। দুরকম গোটা ডিম, দুরকম গোটা ডিমের চপ, তাল ছাড়া আর তাল দিয়ে। একটু মশলা দিয়ে দিচ্ছি ভেতরটায়। এবার ডিমটা দিয়ে দিলাম। এবারে মুখটা বন্ধ করে দেবো।
খুব সুন্দর খেতে লাগে, ভিটামিনযুক্ত জল খাবারও বলতে পারেন, চায়ের সাথেও এটা খেতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন, হালকা ঝালটা কম দিয়ে। একটা তৈরি হয়ে গেল। ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি। চাটুতে তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এগুলোকে তৈরি করে নেব। এরকম করে বাটি করে নিচ্ছি, ভেতরে একটু মশলা দিচ্ছি আর একটা ডিম দিয়ে দেবো। এবার এটাকে টেনে নিয়ে মুখটাকে এঁটে দেবো। কোনটা খেতে বেশি ভালো লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা, কমেন্ট করে। লাইক শেয়ার লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তালের দুটো হয়ে গেছে, এইবার সাদা দুটো। একটু লম্বা করে ডিমের মতো করে দিচ্ছি।
দারুণ টেস্টি হয় বন্ধুরা, এটা আপনারা খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন, আমি বারবার বলছি। ভালো তো লাগবেই, তো কোনটা বেশি ভালো লাগলো সেটা একটু জানাবেন। আমি আমি আগ্রহ নিয়ে বসে থাকবো আপনাদের কমেন্টের অপেক্ষায়। হয়ে গেছে বন্ধুরা চারটে। এবার কড়ায় তেল বসিয়ে এসছি। প্রথমে সাদা দুটো ভেজে নিচ্ছি। তেল একটু উল্টে পাল্টে এটা ভেজে নেব। সাদা দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবারে তালেরটা দিচ্ছি। একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে হবে। তালের দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তাল বলে বেশি লাল হয়ে গেছে, আর যেগুলো শুধু ময়দা সেগুলো কম কম লাল হয়েছে।
যে দুটো শুধু ময়দার একটু সাদা সাদা, আর যে দুটো তালের সেই দুটো এই লাল লাল হয়েছে। তো কেমন দেখুন, এগুলো সব ভাজা হয়ে গেছে, অতি সুন্দর খেতে। আপনারা আগে খাবেন, তারপরে আমাকে জানাবেন। তো আবার দেখা হবে অন্যদিন অন্য ভিডিও নিয়ে। আজকের মতো রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।